হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবার আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওগুলো শুধু আপনাদের জন্যই তৈরি, আপনারা যারা নাটককে পছন্দ করেন। তো আজকে আমি মূলত আলোচনা করতে চলেছি ধনী গরিবের লড়াই যে লেটেস্ট এপিসোড, অর্থাৎ ধনী গরিবের লড়াইয়ের যে 95 এপিসোডটি বের হয়ে গেছে এবং 56 এপিসোডটি আসতে চলেছে। তো এই এপিসোডটি নিয়ে আজকে আমি আলোচনা করব তো আপনাদের জন্য। তো ভিডিওতে যুক্ত থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন যে এই ধনী গরিবের লড়াইয়ের যে 96 এপিসোডটি আসতে চলেছে, তো সেই এপিসোডটি কখন আসবে, আপনারা কী করলে সর্বপ্রথম দেখতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আমাদের আজকের আপডেট ভিডিও। এবং আমরা এই ভিডিওতেই আলোচনা করে দিতে চলেছি যে এই ধনী গরিবের লড়াইয়ের যে লেটেস্ট এপিসোডটি আসতে চলেছে, তো সেই এপিসোডে কী কী ঘটনা ঘটবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই ধরনের আপডেট ভিডিও জানাই। তো আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো মিস করে যান, তাহলে অবশ্যই আপনারা মেইন যে নাটক আছে, অর্থাৎ সেই ধনী গরিবের লড়াই মেইন নাটকটা আপনারা মিস করে যেতে পারেন। তো আমি এই ভিডিওতে বলে দিতে চলেছি যে ধনী গরিবের লড়াইয়ের নাটকটি কবে আসতে চলেছে। তো এটি মূলত 2 দিন পরে আসতে চলেছে, অর্থাৎ আজকে রবিবার, অর্থাৎ মঙ্গলবারে আসতে চলেছে এই ধনী গরিবের লড়াইয়ের 96 এর নাম্বার এপিসোডটি। তো এই নাটকের আমরা দেখি যে সুলতানা যে থেকে, তো সে সুরজকে আসলে বিয়ে করেই ফেলে এবং আমরা দেখি যে সুলতানা তার বাসা থেকে কাপড় চোপড় নিয়ে যেতে চায়, কিন্তু তার তিন ভাবি তাদেরকে যেতে যায় না এবং আমরা দেখি যে সুলতানা তাদেরকে ঘুষি মারে। তো আমরা দেখি যে এইভাবে নাটকটি চলতে থাকে এবং নাটকটি অনেক বেশি ফানি এবং আমরা দেখি যে এই নাটকটি অনেক বেশি এন্টারটেনমেন্ট নাটক এবং আমাদের যে নাটকে যে নাটক জগতে যে স্টার আছে, অর্থাৎ ইফতেখার ইফতি, তো সেই ইফতেখার ইফতি ওই নাটকে অ্যাক্টিং করে এবং আমরা অবশ্যই তার নাটক কেউ মিস করে না। তো আপনারা যারা ধনী গরিবের লড়াই এবং ইফতেখার ইফতিকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন, কারণ আপনাদের এই কমেন্ট বক্সগুলো আমাদের জন্য ইন্সপায়ার হয়ে আমরা ভিডিও বানাই। তো আমরা এই ভিডিওতে বলতেছি যে ধনী গরিবের লড়াই এপিসোডটি মূলত ইগলে যে এন্টারটেনমেন্টের যে ইউটিউব চ্যানেলটা আছে, তো সেইখানে আপলোড করা হয় এবং আমাদের চ্যানেলটা আপনারা চাইলে দেখতে পারবেন এবং আমি কমেন্ট বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো এবং আমি চাই যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নাহলে আপনারা নাটকটি মিস করে যেতে পারেন। এবং আমরা দেখি যে এইভাবে নাটকটি চলতে থাকে এবং আমরা দেখি যে সুলতানা যে থেকে, তো সে তার বিয়ে হয়ে যায় এবং আমরা দেখি যে এইভাবে নাটকটি শেষ হয়ে যায়। তো আমরা দেখি যে ওই পাশে যে মোড়ল বাড়ির দুই মোড়ল থাকে, তো তারা আসলে সুরজের মাকে হত্যা করার চেষ্টা করে, কারণ সুরজের মা হচ্ছে সুলতানার সাপোর্ট করে এবং যে ইফতেখার ইফতি থাকে, তো আসলে তাদের সাথে সুলতানার মা সম্পর্ক অনেক বেশি ভালো থাকে। তো আমরা দেখি যে এভাবে চলতে থাকতেছে নাটকগুলো এবং আমরা দেখব যে এই নাটকটি মূলত কিছুদিনের মধ্যে রিলিজ করা হবে এবং এটি মূলত 2 দিন পরে রিলিজ করা হবে যে ইগল এন্টারটেনমেন্টের যে ইউটিউব চ্যানেলটি আছে তো সেখানে। তো আপনারা চাইলে নাটকটি দেখে আপনারা নিজেদের এন্টারটেইন করতে পারেন এবং নাটকটি মূলত অনেক বেশি ফানিও আছে, তো আপনাদের জন্য অবশ্যই সাপোর্টিভ হবে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, না হলে আপনারা নাটকগুলো মিস করে যেতে পারেন। ধন্যবাদ।